অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব করা হয়েছে। তো কারা আসলে এই প্রস্তাবটি এনেছেন এটি নিয়ে দৈনিক আমাদের সময় পত্রিকা ছাব্বিশ মে একটি গুরুত্বপূর্ণ সংবাদ কিংবা তথ্য প্রকাশ করেছেন। তো চলুন আমরা একটু জেনে নেই যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রীর প্রস্তাবটি আসলে কোথা থেকে এসেছে এবং কি কারণে এই প্রস্তাবটি করা হয়েছে, এটি নিয়ে আমাদের সময় পত্রিকা যে তথ্যটি প্রকাশ করেছেন সেটি একটু আমরা জেনে নিই। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেয়া হয়েছে। গত রবিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মানিক মিয়া হলে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকারের রূপরেখার উপর নাগরিক ভাবনার বিষয়ক মতবিনিময় সভায় এই প্রস্তাব তুলে ধরা হয়। জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করে সংগঠনের আহ্বায়ক নাজমুল হক বলেন, অন্তর্বর্তী সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুল রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করা হয়। এছাড়া উপদেষ্টাদের দায়িত্বে পুনর্বন্টন ও নতুন মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হবেন যারা, তারা শুধুমাত্র প্রতিমন্ত্রী উপমন্ত্রী পদে নিযুক্ত হবেন। এর মধ্যে আনুপাতিক হারে বিএনপির পঁচিশ শতাংশ, জামায়াতের বিশ শতাংশ, এনসিপির পনেরো শতাংশ, ইসলামী আন্দোলনের পাঁচ শতাংশ, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, বাকি রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ প্রতিনিধি জাতীয় সরকারে থাকবে। তিনি বলেন, এই কাঠামোর উপর ভিত্তি করে বর্তমান সংস্কার কমিটিগুলো রাষ্ট্র পরিচালনার নীতি প্রণয়ন করতে পারেন, আর একে রাষ্ট্র পরিচালনার জাতীয় সনদ বলা যেতে পারে। জাতীয় সনদে বর্তমান সংবিধানে অপরিসীম প্রধানমন্ত্রী ক্ষমতাকে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীদের বন্টনের মাধ্যমে সুষ্ঠু সমতা আনয়ন করা হবে এবং স্বেচ্ছাচারী ও স্বেচ্ছাচারী মনোভাব মুক্ত ক্ষমতার বিকেন্দ্রীকরণ সমতা আনা হবে।
এই জন্য রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, সুশীল সমাজ প্রতিনিধি, বিশিষ্টজন সহ সমাজের সর্বস্তরের জনগণের মতামত গ্রহণ করার কথা জানান নাজিমুল হক। সংগঠনের আহ্বায়কের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি বক্তব্য দেন টাইমস ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির dean professor doctor Mohammad Zainul Abedin. অনুষ্ঠান পরিচালনা করেন জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন কবির। বিশেষ অতিথি বক্তব্য দেন সুপ্রিম কোর্টের আইনজীবী এস এফ ফরমানুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান ডক্টর সাবের আহমেদ চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আলমগীর অপূর্ব, কাজী আমিনুল করিম। বক্তারা বলেন, জাতীয় সরকারের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণকর রাষ্ট্রীয় রাজনৈতিক, প্রশাসনিক, শাসনতান্ত্রিক ব্যবস্থা ঐক্যবদ্ধ এবং সমবেত সরকার গঠন ও সুশাসনের নিশ্চিত প্রতিফলন, যেখানে জনগণের ইতিবাচক কল্যাণকর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং এর ফল জনগণ উপভোগ করবেন। তারা বলেন, এখানে সব শ্রেণী পেশার মানুষের প্রত্যক্ষ অংশগ্রহণ ও পরিচালন নিশ্চিত হবে তথা জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এই জন্য গণ অভ্যুত্থানের অংশ নেওয়ার সব শক্তির সঙ্গে আলোচনা করে জাতীয় সরকারের উপর ঐক্যমত প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। তো ভিউয়ার্স, যাই হোক, এই যে সবার মাধ্যমে যে একটি প্রস্তাবের কথা বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী করে অন্যান্য যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে বিভিন্ন দল থেকে, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।